আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি আর রকি ভাইয়ের সাথে ব্যবসায়ী সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা, আপনারা তো মূলত ষাঁড় গরু কেনা বেচা করে থাকেন।
জি, আমরা ষাঁড় গরু কেনা বেচা করে থাকি, তারপরে ভালো জাত মান দেখে বকনা পাইলে বকনাও বিক্রি করে থাকি, গাভীও পাবে আমাদের কাছে ইনশাল্লাহ। সব কিছু কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি ছাড়া আমরা কোনো কিছু ক্রয় বিক্রয় করি না।
তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে গরু পনেরো পিসের মতো দেখাবো।
পনেরো পিসের মতো।
জি
আর আপনাদের কালেকশন তো খুবই ভালো কোয়ালিটির কালেকশন আজকে দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, আজকে ব্রাহ্মা আছে। সবচাইতে দর্শক ভাইদের হলো চমক হলো ব্রাহ্মা দেখাবো।
আর গরুর বাজার নাকি খুবই কম।
এখন বর্তমান দর্শক ভাইরা এটা বিবেচনা করবে যে হাট, তারপরে আপনার হলো আরো খামার যাচাই করে যে রকি ডেইরি ফার্মে গরুর দামটা কেমন, এটা দর্শক ভাইরা যাচাই করে বলবে কম, কারণ যে ব্রাহ্মা দেখাবো ভাই আপনি দেখলে আপনিও চমকে যাবেন দামের ভিতরে যে এত কম দামে দিচ্ছি।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা হলো পাকিস্তানি পাকড়া গির।
পাকিস্তানি পাকড়া গির।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, দেখতে তো খুবই সুন্দর গরুটা।
জি ভাই, দেখেন গরুটার কোয়ালিটি, কালার সব কিছুতেই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। পা হাত পাগুলো মোটা, মাত্র পনেরো ষোলো মাস।
বয়সটা কেমন এটার? পনেরো ষোলো মাস।
জি
মাশাআল্লাহ, সামনের কোরবানিতে তো অনেক বড় সড়ো গরু হবে।
হ্যাঁ, সামনের কুরবানিতে ইনশাল্লাহ অনেক বড় গরু হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক দেখতে পাচ্ছেন কম্বলগুলো, দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা, দর্শক দেখতে পাচ্ছেন। আর গির গরুর নাভি এমনিতে একটু ছোট কম হয়, গরুগুলো পাগুলো অনেক লম্বা চড়া হয়, গরু অনেক লম্বা চড়া হয়, পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
জি জি একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো দর্শক চলুন দুই নাম্বার গরুটা আপনাদেরকে, পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলো পাকড়া গির।
পাকড়া গির, মাশাআল্লাহ, এটার তো মাথাটা অনেক সুন্দর, উল্টানো মাথাটা।
জি হ্যাঁ ভাই, দেখেন টিয়া মাথা, এটাকে বলা হয় টিয়া মাথা। দেখেন গরুটা অনেক সুন্দর, আনকমন গরু। কালারটা দেখেন, আবার চেন আছে, মানে কম্বলের সাথে চেন সাদা কালারের, হেভি একটা বিউটিফুল গরু।
বয়সটা কেমন এটার?
এটারও ষোলো সতেরো মাস।
এটাও ষোলো সতেরো মাস।
জি,
নাভি কম্বলটা দর্শক দেখতে পাচ্ছিলেন। এটার দামটা, সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা এই গরু দিচ্ছেন, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, গরুর দাম বর্তমানে খুবই কম। আর দর্শক ভাইয়েরা যদি ইচ্ছা করে সব জায়গায় যাচাই করে এসে আমার কাছ থেকে গরু নিক, যে রকি ডেইরি ফার্মে গরুর দাম অনেক কম।
বলে বোঝাইতে পারবো না ভাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলো নেপালি গির ভাই, দেখেন।
নেপালি গির,
জি, এটা হলো নেপালি গির।
নেপালি গির গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো, নাভি তো অনেক ভারী নাভি দর্শক, অনেক বড় নাভি আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আর কম্বলও দর্শক দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটাও ষোলো সতেরো মাস ভাই।
ষোলো সতেরো মাস মাশাআল্লাহ।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটাও এক লক্ষ বাইশ হাজার টাকা।
এটাও এক লক্ষ বাইশ হাজার টাকা একদম।
জি একদম ভাই।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও নেপালি গির, দেখেন।
নেপালি গির ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। এটার বয়স হচ্ছে আপনার ওই পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস।
জি
পনেরো ষোলো মাস বয়সের নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দেখতে পাচ্ছেন। খুবই হাই কোয়ালিটি একটা গরু, জাতমানটা তো খুবই ভালো।
জি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, সবই ভালো।
এইটার সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা। আর কোনো দর্শক ভাই যদি চারটা একবারে নিতে চায়, হ্যাঁ প্রথম চারটা এক প্যাকেজে এক লক্ষ বিশ হাজার করে পড়বে।
এক লক্ষ। প্রথম চারটা, এইটা সহ চারটা একদম, এখানে আর কোনো দরদাম হবে না।
জি একদম। এখানে দরদাম হবে না, তবে সম্মানের খাতিরে কিছু ই হবে।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী সেই চিরচেনা পাকড়া গরুতে চলে আসলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলো পাকিস্তানি রাথি সাইওয়াল ষাঁড় বাচ্চা পাকড়া।
পাকড়া, আমাদের দেশীয় ভাষায় পাকড়া বলি আমরা, মূলত এটা রাথি শাহিওয়াল।
জি জি হ্যাঁ, রাথি সাইওয়াল।
বয়সটা কেমন এটার?
এটার পনেরো ষোলো মাস ভাই।
পনেরো ষোলো মাস। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, না কম্বল দেখতে পাচ্ছেন, নাভি দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন?
ভাই দাম আমি আটটা প্যাকেজ করছি ভাই, আটটা প্যাকেটে একদম নিম্ন দাম বিরানব্বই হাজার টাকা লট।
বিরানব্বই হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি, প্রথম বাচ্চা এটা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও পাকিস্তানি রাথি সাইওয়াল পাকড়া।
পাকড়া শাহিওয়াল, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি হ্যাঁ, সব কিছু পারফেক্ট পাবে ইনশাআল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটারও পনেরো ষোলো মাস ভাই।
পনেরো ষোলো মাস।
জি
দর্শক পনেরো ষোলো মাস বয়সের গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন।
জি
এক বিরানব্বই হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
ওটা জি দুই নম্বর।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও পাকিস্তানি রাতি সাইওয়াল পাকড়া। এটা একটু সাদার অংশটা বেশি, দর্শক ভাইরা সাদাটাই বেশি খুঁজে, তবে পুরা সাদা না, মাথাটা একটু মানে পাকড়া, বাদ বাকি সবই সাদা।
মাশাআল্লাহ খুবই সুন্দর নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি তো খুবই সুন্দর, কম্বলও খুব ভালো, মাথাটা অনেক সুন্দর।
জি হ্যাঁ, নাভি দেখেন, কম্বলও দেখেন। ইনশাল্লাহ রকি ডেইরি ফার্মে আসলে এগুলা নিয়ে কোনো টেনশন করতে হবে, আমরা এগুলা দেখেই গরু কিনি। প্রত্যেকটা গরু আমাদের কাছে ডবল নাভি কম্বল ঝুলানো এগুলা পাবে ইনশাল্লাহ।
বিরানব্বই হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
হ্যাঁ তিন নম্বর এটা।
তো চার নাম্বারটা দেখাই।
জি ইনশাল্লাহ।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম বিরানব্বই হাজার টাকা লটের। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন, জাতমানটা তো খুবই ভালো, ইউনিক একটা কালার।
জি ভাই, এটা হলো পাকিস্তানি, এটাও পাকিস্তানি রাতি সাইওয়াল পাকড়া।
বয়সটা
বয়সটা পনেরো ষোলো মাস।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, পুরাটাই নাভি।
জি, পুরাটাই নাভি দেখেন।
আর কম্বলটা দেখতে পাচ্ছেন একবারে নাভির থেকে কম্বল চলে আসছে।
জি
বিরানব্বই হাজার টাকা লটের পাঁচ নাম্বার গরু এটা, সরি চার নাম্বার গরু এটা।
জি, পাঁচ নম্বর।
দর্শক দেখতে পাচ্ছিলেন বিরানব্বই হাজার টাকা লটের চার নাম্বার গরুটা। তো পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও পাকিস্তানি রাতি সাইওয়াল পাকড়া ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
পাঁচ নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবকিছু কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
খুবই কোয়ালিটিফুল গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা পাঁচ নাম্বার গরুটা বিরানব্বই হাজার টাকা লটের।
জি জি
তো দর্শক চলুন পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখাই। পরবর্তী ছয় নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন,
ভাই, এটাও পাকিস্তানি। জি, এটাও পাকিস্তানি রাতি সাইওয়াল পাকড়া গরু।
পাকড়া গরু।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স পনেরো ষোলো মাস।
এটারও বয়সও পনেরো ষোলো মাস।
জি
দর্শক পনেরো ষোলো মাস বয়সের গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন। বিরানব্বই হাজার টাকা লটের ছয় নাম্বার গরু এটা।
জি
তো পরবর্তী সাত নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাআল্লাহ।
পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও পাকিস্তানি রাতি সাইওয়াল পাকড়া, কিন্তু এটা হলো কালো ফুটকানি, মানে চিত্রা বলা, চিত্রা বললে চলে।
হুম
দেখেন এটা হলো চিত্রা, সাদার উপরে কালো ফোটা ফোটা চিত্রা।
হুম বিরানব্বই হাজার টাকা লটের সাত নাম্বার গরু এটা।
হ্যাঁ, সাত নম্বর বাচ্চা ভাই।
বিরানব্বই হাজার টাকা লটের সাত নাম্বার গরুটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটাও পনেরো ষোলো মাসই বয়স।
পনেরো ষোলো মাস।
জি
তো এটা দেখলাম আমরা সাত নাম্বারটা।
জি
তো পরবর্তী আট নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
পরবর্তী আট নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও পাকিস্তানি রাতি সাইওয়াল পাকড়া।
বয়সটা
এটার বয়স মাত্র পনেরো মাস।
পনেরো মাস।
জি
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কালারটা খুবই ইউনিক।
জি ভাই, কালারটা হ্যাঁ, আট নম্বর বাচ্চা।
বিরানব্বই হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা, আট নাম্বার। আর এই লটটা নিতে চাইলে একদম, এখানে আর কোনো দরদাম হবে না।
একদম না।
দর্শক গরুগুলোর মাজাগুলো আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাগুলো খুবই ভালো গরুগুলার মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। তো পরবর্তী গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তীতে তো হাতির মতো একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা হলো ব্রাহ্মা গরু। এখন দর্শক ভাইরা বলতে পারে যে ব্রাহ্মা কি বাংলাদেশে পাওয়া যায়? ভাই, কিছু কিছু ব্রাহ্মা তো অল্প দিন ধরে বন্ধ হয়েছে, কিছু পাওয়া যায়, সেটা আপনারা বিদ্যমান সামনে দেখতে পারবেন, হয়তো আইসি দেখতে পারেন, আবার ফোনের মাধ্যমেও দেখতে পারেন। গরুটা কত বড়, মানে ভিডিওতে অত বড় ধরা পড়ছে না আমার মনে হয়।
হুম, অনেক বড় গরু।
হ্যাঁ, গরু অনেক বড়, মানে গরুটা সব দিক দিয়ে আপনারা যাচাই করে নেন যে ব্রাহ্মা মাথাটা দেখান ভাই, মাথাটা দেখলে বুঝতে পারবে, কান পা গুলা দেখান কত মোটা মোটা এবং লাভি কম্বল সবকিছু দেখান।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
জি
বয়সটা কেমন এটার?
ভাই, মাত্র ষোলো সতেরো মাস।
তাতে এত বড় হয়ে গেছে,
হ্যাঁ, এত বড়, আবার এখনো কিন্তু দাতার প্রশ্নই আসে না ভাই।
মানে আগামী কোরবানির আগ পর্যন্ত বড় হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ
আগামী কোরবানির আগ পর্যন্ত হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় যে রেডি হয়ে যাবে। তবে ব্রাহ্মা গরুগুলা দুই বছর পালা সবচেয়ে ভালো হয়।
মাশাআল্লাহ, দুইটা বছর লালন পালন করলে তো এটা আরো অনেক বড় হবে।
জি, বিগ সাইজের গরু হবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা,
দরদাম করা যাবে না একদম?
মানে একদমই কিছু সম্মানের খাতিরে ভাই ছাড় হবে না ভাই।
খুব একটা না। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও সেই ব্রাহ্মাই ভাই, এটা হলো লাল কালার ব্রাহ্মা। দেখেন গরুটা দেখান।
অনেক বড় সড় একটা গরু।
হ্যাঁ, এটাও অনেক বড় গরু এবং মানে ব্রাহ্মার যা আছে সবই ইনশাল্লাহ আছে। যেমন মাথাটা দেখান, কানটা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে। লাভি কম্বল সব দিকে, আর পা গুলা কত মোটা, মাত্র সতেরো আঠারো মাস।
বয়সটা কেমন? পাগুলো তো অনেক মোটা, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো, না পুরাটাই নাভি।
হ্যাঁ, পা গুলা অনেক মোটা। হ্যাঁ, সব দিকে পারফেক্ট ভাই। আর পা মোটা না হলে তো গরুর ওয়েট রাখতে পারবে না।
হুম,
জন্য ব্রাহ্মা গরু সবচেয়ে পা গুলা বেশি দর্শকরা ফলো করে যে পাওটা মোটা কিনা। দেখেন পাওটা দেখেন কত মোটা
দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটার দাম মাত্র দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা একদম।
জি একদম ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলো পাকিস্তানি ব্রাহ্মা।
পাকিস্তানি ব্রাহ্মা,
জি, এটা হলো পাকিস্তানি ব্রাহ্মা। দেখেন সবকিছু, মাথা দেখান, কম্বল দেখান, আর পা দেখান, হ্যাঁ হ্যাঁ সব দিকে পারফেক্ট।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, পুরাটাই তো নাভি।
হ্যাঁ, পুরাটাই নাভি,
দর্শক পুরাটাই নাভি আপনারা দেখতে পাচ্ছেন, আর কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
অর্থাৎ রেড কালার, রেড কালার লাল ব্রাহ্মা। দেখেন কত সুন্দর গরুটা দর্শক।
খুবই হাই কোয়ালিটি একটা গরু
হ্যাঁ, পুরা হাই কোয়ালিটি। আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। যেমন পাও তিনটা, আমাদের কাছে তিনটা ব্রাহ্মা আছে সবচেয়ে হাই কোয়ালিটির ব্রাহ্মা। যে দর্শক ভাইরা নিবে তারাই বুঝতে পারবে, আসি দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দয়া এরকম গরু সচরাচরে পাওয়া যায় না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা খুব উন্নত জাতের গির গরু।
উন্নত জাতের একটা গির, ব্রাহ্মা গির, ক্রস ব্রাহ্মা গির।
হ্যাঁ গির, ব্রাহ্মা গির, এক কথা বলতে ব্রাহ্মা গির। জি
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
হ্যাঁ, সব কিছুতে পারফেক্ট ভাই। দেখেন কালারটা যেমন আনকমন ইউনিক কালার, এবং আপনি সব কিছু দেখান, মাথাটা দেখান, মাথাটা কত সুন্দর উঠানো, কানটা বাঁকা, পাটা কত মোটা মোটা। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে গিরটা কত উন্নত জাতের, হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো ষোলো সতেরো মাস ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
দরদাম করা যাবে।
দরদাম ভাই সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন দর্শক, আজকে আমাদেরকে এ পর্যন্ত দেখাচ্ছিলেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত দেখাচ্ছি ইনশাল্লাহ।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ আমারে স্ক্রিনের উপরে নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, নাম্বারেও যোগাযোগ করতে পারবে। তারপরেও আপনি যদি কেউ আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, এখানে এসে দেখে বেছে নিতে পারবে ইনশাল্লাহ।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, দেখে শুনে নেওয়াটাই ভালো। আর যারা হোম ডেলিভারি নিতে চান এবং ক্যাশ অন ডেলিভারি, তারা তারা আমাদের কাছে ফোন দিন না, কারণ আমরা সেইভাবে ব্যবসা করি না। হয়তো আমাদের কাছে আইসে নিতে হবে, নয়তো আমাদের কাছে ব্যাংকে টাকা লাগাই দিলে আমরা গরু নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছায় দিই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।